তুমি সারা রাত্র ইবাদত করতে করতে তোমার পাপ ফুলে যায়। জেনে রাখো, তুমি চাও সারা রাত্র ইবাদত করলে খুশি হও, আমি আল্লাহ তোমাকে কিছুক্ষণ ঘুমান্ত দেখলেও খুশি হয়ে যাই। কি মায়া নবীর জন্য। আরো একটু সামনে আগাও। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের সঙ্গে আলোচনা করছেন, কোনো পরামর্শ করছেন। এক পর্যায়ে ওমর বিন খাত্তাব অথবা অন্য কোন সাহাবীর আওয়াজটা একটু বড় হয়ে গেছে, নবীর আওয়াজটা নিচু হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করেন নেই। সূরা হুজুরাতের দুই নম্বর আয়াত নাযিল হয়ে গেল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম। হে ঈমানদারগণ, খবরদার খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহারি বাযিকুম লিবাদ, তোমরা নিজেরা যেমন পরস্পরে কথা বলো, জোরে জোরে কথা বলো, চিল্লাচিল্লি করো, খবরদার আমার নবীর সামনে এরকম জোরে জোরে কথা বলবি না। এমনটা যদি করিস, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোদের জীবনের সমস্ত নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, তাসবিহ, তাহলিল সব বরবাদ হয়ে যাবে, টেরও পাবি না। কে বলেছেন? কি মায়া নবীর জন্য। নবী যদি একটু জোরে নবীর সামনে কেউ বেয়াদবি করলো, একটু জোরে কথা বললো, ওহী নাযিল হয়ে গেছে। আরো সামনে গিয়ে দেখো, আল্লাহর নবী কোরআন মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করছেন। একটু গুরুত্বপূর্ণ পড়া যদি দেয়, আর ওস্তাদ একটু করা হয়, ছাত্র ঠোঁট নাড়াচাড়া করে ওস্তাদের সঙ্গে সঙ্গে পড়ে, মুখস্থ করার চেষ্টা করে। আল্লাহর নবীও কোরআন মুখস্থ করার জন্য চেষ্টা করছেন, একটু কষ্ট করছেন। সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। হে নবী, কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করে কষ্ট করার দরকার নেই। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনার মধ্যে জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কি মায়া নবীর জন্য। এইবারে আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই, এই নবী যখন ওহুদের ময়দানে যুদ্ধের পোশাক পরে নামলেন, মাথায় হেলমেট, লোহার টুপি, শরীরে লৌহ বর্ম, আল্লাহর নবীকে উদ্দেশ্য করে এক কাফের এসে জোরে আঘাত করলো, নবীর লোহার টুপিটা ভেঙ্গে গাল দিয়ে ঢুকে পড়লো, দুটো দাঁত পড়ে গেছে, লোহাটা ভিতরেই রয়ে গেছে। যুদ্ধের পরে কোন এক সাহাবী জোরে টান দিলেন, ওই সাহাবীর দাঁত পড়ে গেল, নবীর লোহাটা বের হয়ে আসলো, রক্তে রঞ্জিত হয়ে গেল। আমি জিজ্ঞেস করতে চাই, যেই নবীকে আল্লাহ এত ভালোবাসলেন, সেই নবীকে যখন তরবারি দিয়ে আঘাত করা হচ্ছিল তখন আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা?
আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিল। আরো একটু সামনে চলুন। আল্লাহর নবী তায়েফের ময়দানে দাওয়াত দিতে গেলেন। ওরা দাওয়াত তো কবুল করলোই না, দুষ্ট ছেলেদেরকে পাথর নিয়ে লেলিয়ে দিল। দুষ্ট ছেলেরা আল্লাহর নবীকে পাথর মারতে মারতে জমিনে লুটিয়ে দিল। আবার নবী উঠে দাঁড়িয়ে দৌড় দিলেন, আবার পাথর মারা শুরু করলো। তিন তিনবার নবী লুটিয়ে পড়ছেন। আমি জিজ্ঞাসা করতে চাই, আল্লাহর নবীকে যখন তায়েফের দুষ্ট ছেলেরা পাথর নিক্ষেপ করছিল, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিলেন কিনা? কেন ফিরান নাই? তুমি বলবে হয়তো ওই সময় আল্লাহর নবীর সঙ্গে আল্লাহর সম্পর্কটা নষ্ট হয়ে গেছিল। ও মুসলিম, কোরআন পর পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ পরিষ্কার করে বলেছেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে নবী, আপনাকে আপনার রব ছেড়েও দেন নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হন নাই। বলে তাহলে আমাকে এত মারলো, তুমি কেন ফিরাও নাই? আল্লাহ কোরআনে উত্তর দিয়েছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম। তোমরা কি মনে করেছো জান্নাতে এমনি চট করে ঢুকে যাইবা? চট করে ঢুকে বলছেন না, চট করে ঢুকে যা বোঝেন নাই? একজন বলছে না চট করে ঢুকে যাবে, আমরা বলি তুমি চট করে ঢুকে যাও। বিডিআর হত্যার বিদ্রোহের নামে তুমি যে সেনা অফিসারদের হত্যা করেছ, তার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য বাঙালি অপেক্ষা করছে। তুমি কবে চট করে ঢুকে পড়বে? তুমি চট করে ঢুকে পড়ো। শাপলা চত্বরে বাতি নিভিয়ে রাতের অন্ধকারে তুমি হাজার হাজার তাওহীদি জনতাকে হত্যা করেছো। তুমি চট করে ঢুকে পড়ো। শাপলা চত্বরের লক্ষ জনতা অপেক্ষায় রয়েছে, বিচারের মাধ্যমে তোমাকে ফাঁসিতে ঝুলিয়ে কাউয়াকে তোমার গোশত খাওয়ানো হবে। তুমি চট করে ঢুকে পড়ো, তুমি চট করে ঢুকে পড়ো। তোমার অবৈধ স্বামীকে বাংলাদেশে আনতে গিয়ে গুজরাটের কসাই, ইসলামের চরম শত্রু নরেন্দ্র মোদীকে বাংলাদেশে দাওয়াত দিয়ে তুমি নাপাক করেছ। সেই সময় যারা প্রতিবাদ করেছিল ব্রাহ্মণবাড়িয়াতে, হাটহাজারীতে শত শত মাদ্রাসার ছাত্রদেরকে বুলেটের গুলি দিয়ে যাত্রা করে দিয়েছ। তুমি চট করে আসো, তাওহীদি জনতা অপেক্ষায় রয়েছে। এই হাটহাজারী ব্রাহ্মণবাড়িয়া শহীদদের বিচার করতে গিয়ে তোমাকে ফাঁসিতে ঝুলে কুত্তা দিয়ে তোমার গোশত খাওয়ার জন্য তৈরি। তুমি চট করে আসো। তুমি কত লোকদের হত্যা করেছ, আমাদেরকে জেলে ঢুকিয়েছ, তুমি আলেম ওলামাদেরকে বদনাম করার চেষ্টা করেছো, কাউকে ধর্ষক, কাউকে রাজাকার, কাউকে জঙ্গি। তুমি চট করে আসো। মনে রাখতে হবে, আল্লাহ তাআলা বলছেন, আম হাসিবিতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো জান্নাতে আমনে ঢুকে পড়বে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, আর তোমাদের কাছে আসবে না ওই সমস্ত বিপদ আপদ মুসিবত বালা মুসিবত যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি, নবীদের প্রতি, সাহাবীদের প্রতি, তাবেঈনদের প্রতি, ইমামদের প্রতি। মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু, তাদের কাছে কঠিন দুর্ভিক্ষ, চরম বিপদ এবং দুশ্মনদের ভূমিকম্পের ন্যায় আক্রমণ এসেছে। হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ, এমনকি এক পর্যায়ে আল্লাহর নবী নিজে এবং তার সঙ্গী সাহাবীরা বলতে বাধ্য হলেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য কবে আসবে? আমরা তো ধ্বংস হয়ে যাচ্ছি, নিষ্পেষিত হয়ে যাচ্ছি, আমরা তো একেবারে ধ্বংস হয়ে যাচ্ছি। আল্লাহ বলছেন তোমাদের ক্ষমতা যেইখানে শেষ হয়ে যাবে চিন্তা করো না, সেখান থেকে আমার সাহায্য শুরু হয়ে যাবে। আলা ইন্না নাসরাল্লাহি করিব। এটাই আমার সুন্নাহ, এটাই আমার তরিকা। তুমি দেখো না, ইব্রাহিম আলাইহিস সালাম তোমার জাতির পিতা, তিনি যখন তাওহীদের দাওয়াত নিয়ে নামলেন, নমরুদ তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেল, গোটা মূর্তি পূজকরা তাকে ধরে এনে আগুনে নিক্ষেপ করার জন্য তৈরি হলো। সব মানুষ দেখতে পাচ্ছে।